মুঠোর ভেতর তোর আগুন নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ জেগে ওঠো ছাত্র জনতা ইল্লাল্লাহ পাবে না لا إله إلا الله محمد الرسول الله لا إله إلا الله تھے ثيكة أبرر بحد لا إله إلا الله أشبه ورافيه برب رب لا إله إلا الله আবরাল থেকে আবু সাঈদ লা ইলাহা ইল্লাল্লাহ তয়রি হচ্ছে লাখো শহীদ লা ইলাহা লা ইতিহাস নরে হাতে মুঠ ইল্লাল্লাহ হামজা খালিদ সালাউদ্দিন লা ইলাহা

আকাশে ঘুরে উঠবো আমরা লা ইলাহা ইল্লাল্লাহ ছড়িয়ে দেব পাহাড়কে আজ লা ইলাহা ইল্লাল্লাহ সমুদ্রের চেয়ে প্রবল হয়ে লা ইলাহা ইল্লাল্লাহ ঝড়ের মতো আসব মোরা লা ইলাহা ইল্লাল্লাহ পৃথিবীকে কাঁপিয়ে দেব লা ইলাহা ইল্লাল্লাহ এই দবান হলে কে কে আজ লা ইলাহা ইল্লাল্লাহ কে নফ থেকে ইল্লাল্লাহ জালিমের ঠাই হবে নালা লা ইলাহা ইল্লাল্লাহ হিন্দেরে দুর্গো দক করব লা ইলাহা ইল্লাল্লাহ শুনুন সবে গজওয়াদের লা ইলাহা ইল্লাল্লাহ ওহে মুমিন উঠে